পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শপথের সঙ্গে হাতে নিয়ে সকলে নবীজি রাস্তা ধরেছে। আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। এই শিবিরে শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে যে গোঠায়। এই শিবিরের শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে যে গোঠায়। মানুষ গড়ার এই আঙিনায়, মানুষ গড়ার এই আঙিনায় কোরআনের বাণী পড়েছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। আমাদেরকে হতে তুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে। শরীয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে। আমাদেরকে হতে তুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে। শরীয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে। এই জিহাদের দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তব আজ হতে। এই জিহাদের দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তব আজ হতে। শান্তি আনবো বিশ্ব জগতে, শান্তি আনবো বিশ্ব জগতে। সত্য শপথ করেছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শাহজালালের পুণ্য জেহাদে একদিন জনগণ জাগবে। শাহ মাখদুমের সংগ্রামে ছোঁয়া প্রাণে প্রাণে সকলের লাগবে। শাহজালালের পুণ্য জেহাদে একদিন জনগণ জাগবে।
শাহ মাখদুমের সংগ্রামী ছোঁয়া প্রাণে প্রাণে সকলের লাগবে। হে মহাদিশারি আলোর কাফেলা, জেগে ওঠো জেগে ওঠো তব এই বেলা। হে মহাদিশারি আলোর কাফেলা, জেগে ওঠো জেগে ওঠো তব এই বেলা। মুক্তির সূর্য উদয়ের লগ্নে, মুক্তির সূর্য উদয়ের লগ্নে, তারই আয়োজন আজ করেছে, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শপথের সঙ্গে হাতে নিয়ে সকলে নবীজি রাস্তা ধরেছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
আজ থেকে আটচল্লিশ বছর আগে আল্লাহ তাআলার অপার দয়ায় আমি এই শিবির সঙ্গীত লিখেছিলাম প্রতিষ্ঠা লগ্নেই, এবং এই সঙ্গীতের মাঝে আমি তুলে ধরেছিলাম যে এই শাহজালাল, শাহ পরাণ, শাহ মখদুম, শাহজালালের এই দেশে আমরা দিন কায়েম করতে চাই। এবং এখানে এক লাইন আমি বলেছিলাম, আমাদেরকে তিতুমীর হয়ে জালিমের কণ্ঠ রুখবে। আজ আমার সামনে হাজার হাজার তিতুমীর এবং জালিমের কণ্ঠ রুখে দেওয়া হয়েছে। এই জন্য আমি এই আলোর কাফেলাকে অনুরোধ করব যে আসুন আমরা আল্লাহর পথে চলি, আমরা রাসূলের আদর্শকে আঁকড়িয়ে ধরি। আল্লাহ বলছেন, লাকাদ কানা ফি রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের জীবনের মধ্যে রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। আজ আমি আপনাদেরকে বলছি, রাসূলের আদর্শ অনুযায়ী সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কার বলছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও আমার ইত্তিবা করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাইয়েরা, আমরা রাসূলের পথ ধরে মুক্তি জীবনের দাওয়াত, নামাজ, সালাত সবকিছু কায়েম করব, সাথে সাথে রাসূলের মাদানী জিন্দেগীর ইসলামী রাষ্ট্র ব্যবস্থা বাংলার জমিনে কায়েম করব ইনশাআল্লাহ।
আমি আপনাদের প্রতি আকুল আবেদন জানাচ্ছি, সূরা হজের এই শেষ অংশে যে আল্লাহ বলছেন জাহেদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি, আল্লাহর পথে যথার্থভাবে সংগ্রাম করো। আসেন, আমি আপনাদেরকে অনুরোধ করব বাংলার দেশের ঘরে ঘরে দিনের দাওয়াত পৌঁছাতে এবং রাসূলের আদর্শ অনুযায়ী বাংলার জমিনে ইসলামী রাষ্ট্র কায়েম করতে। আশা করি আপনারা এই আহ্বানে সাড়া দিবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আল্লাহ বাংলার জমিনকে জালেমদের হাত থেকে হেফাজত করুন এবং এখানে ইসলামী রাষ্ট্র কায়েম করে দিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।